লাগিয়ে নিয়েও দেখেন, আগে যে জয়েন্টটা দিছিল এই জয়েন্টটা এখানে আছে, এই জয়েন্টটাও আছে, এটা কিছু হয় না। তো ভিউয়ার্স, আমার গাড়ির সামনের কিটটা ভেঙে গেছে। বাইকটা দিকে আইন, চাকাটা খোলা লাগবো। আমার সামনের মাঠগাটটা ভেঙে গেছে ভাঙায় পড়তে পড়তে। এখন এটাকে খুলবো, খুইলা দশ নম্বর নিয়ে ঠিক করে নিয়ে আসবো। সাথে আরেকটা কিট আছে সামনের, এটা ঠিক করে। ভাই চাকাটা খুললে একটু আমার এটা দেন তো ভাই, এটা চাকা খোলা এটা খুলতে হলে না, এই চাকা খোলা থাকলে বেরোবো। চাকা খুলতে হবো তো একটু খুলেন ভাই, একটু খুললে আমি দশ নম্বর নিয়ে যাবেন এটারে।
দেরি হইব গাড়ি।
খুলে যাচ্ছে আমার দিয়ে না, আমার খালি খুলে খালি আমার দিয়ে দেন, ছাড়ে দেখেন গাড়িটা খুলে খালি আমার দিয়ে দেন, আমি লয়ে যাই কাজ করে লই আমি, বুঝেন ভাই?
ভাঙিয়ে গেছে নাকি?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এটা বুঝছেন, আমি যে ঠিক খালি খুলে আপনি দিয়ে দেন, আমি লয়ে যাই, বুঝছেন? বেশি কোনো খালি চাকাটা খুলে দেন, আমি লয়ে যাই। দেখেন এই যে এদিকটা ফাইটা গেছে গা, একবার ঠিক করেছিলাম দশ নম্বর থেকে, এই ফাইটা গেছে মাঠগাটটা। এখন আবার নিমু, নিয়া ভালো করে ঠিক করে নিয়ে আসবো, যাতে আর না ফাটে, ওরকম করে একটা ভালো ট্রিটমেন্ট দিব। আর এখানে একটা এখানে একটা কিট থাকে, এই কিটটাও ঠিক করে নিয়ে আসবো, এটা ফাইটে গেছে গা, এই কিটটাও নিয়ে আসছি, সব একসাথে ঠিক করবো, সাথে থাকেন। তো আমার গাড়ির চাকা খোলা হইতেছে,
দুই হাজার টাকা নিয়ে গেলে কি কাজ শেষ করে আনতে পারবো? এসে লে যান, দুই হাজার টাকা আপনার।
চাকা খুলে গেছে হ্যাঁ, আমার মনে হয় চাকাটা বিট কাটাবে সামনের দিকে হয়তো বা।
ধরেন ভাই, কিছু না ধরেন।
পিছিয়ে ধরবো তো, পিছিয়ে ধরছি ভাই, এটা ফাটে নাই, এখানে একটা ফাটা আছে, এটা ঠিক করা হয়েছে, এটা ফাটে নাই, ওইটা ফাটে গেছে গা। যাই হোক, এগুলো আবার ঠিক করে নিয়ে আসবো। এটা তো এই তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, দেখেন আমার গাড়িটার, দেখেন মাঠগাটটার এইটাও ফাইটা গেছিলো, এর আগে আমি ঠিক করাইছিলাম, তো এইটাও ফাইটা গেছিলো, এটা ঠিক করেছিলাম, বাট এটা ভালো করে হয় নাই। তো এখন গিয়ে এটা ভালোভাবে লাগিয়ে নিয়েও দেখেন, আগে যে জয়েন্টটা দিছিল এই জয়েন্টটা এখানে আছে, এই জয়েন্টটাও আছে, এটা কিছু হয় নাই, বাট এই সাইডটার সমস্যা হয়েছে, এটা ঠিক করে নিয়ে আসবে এখন।
ও ওই জ্বালাই দিয়া যে ঠিক করে না,
হ্যাঁ এই ভালো করে এবার,
বুঝছি।
হ্যাঁ বুঝছস, এটা হয়েছে সামনের কিটটা, ওটো। তো ভিউয়ার্স, এই আমার বন্ধু ইউসুফ আর গাড়ি নিয়ে যাচ্ছি, অরিজিনাল দশ। হ্যাঁ, ক্লাসটা স্মুথ না। ভিউয়ার্স, অরিজিনাল দশ নাম্বারে চলে আসছি। কাস্টম করেন আপনি? আপনার কাছে ঠিক করছিলাম এই যে এটা, এই যে মনে আছে ঠিক করছিলেন যে, মনে নাই তো মনে হয়। হ্যাঁ, আপনার দোকান কই? ওইটা? ওই কাকু, এটা ঠিক করতে কেমনে কি? ধরো এইসব ধরো, এটা এটা কেমনে কি, কয় টাকা লাগবো দাও। এটা কিন্তু আমি একবারে যে জ্বালাই করছি, কিন্তু এটা ভালো করে হয় না দেখে ছুটে গেছে কারণ এই যে এটা এটাও জ্বালাই করছে, এটা ঠিক আছে, কিন্তু এটা হয় না ভালো, বুঝছেন? এই জন্য এটা ছুটে গেছে গা, বুঝছেন ব্যাপারটা? হ্যাঁ, গ্লাস, গ্লাসে কাজ করেন আপনারা? গ্লাস কয় টাকা? আর এই যে কাকা খাড়ান খাড়ান, ওই কাকু খাড়ান, একটু পরে ঠিক করেন, এই যান। একটা আছে যে এটা, এটা কিন্তু এই যে এই যে ধান ফাটে গেছে, দেখছেন এই যে কীভাবে, এই যে এনতে কিন্তু এটা ফাটে গেছে, এই যে এটা ফাটে গেছে গা,
না, এটি ফাড়ে না, এটি ঠিক আছে,
এটা ঠিক নাই, ভেঙে গেছে এটা ভেঙে গেছে, দেন ছাড়েন, দেখছেন ফাটে গেছে, এই যে এটা, এই যে এটা ফাটছে না, সিস্টেম নাকি এটি?
এটি ফাড়ে না, এটা আমি আপনি দাঁড়াই
ওই ঠিক আছে এটা না, ও এটা ঠিক আছে, কিন্তু ফাটছে মানে এই জায়গাটা না, এই যে এটা ফাটছে, এই জায়গাটা ফাটছে, ভিতরটা লাগাই দিন, এটা খুললে ভিতরটা সিস্টেমটা লাগাই দিন। আর এই যে এই যে ফাটছে যে এটা, ওই যে এটাও, এই যে এটা নাট লাগাই দেন কাকা, এটা নাট সিস্টেম। মানে কত দিমু এই দুইটা?
সব মিলায় আড়াইশো
আড়াইশো টাকা অনেক বেশি হয়ে যায়।
দিতে পারে, আপনি কমে দিতেন, কমে দিতেন একটু বেশি চাই, একদম কম চাই।
হ্যাঁ এত আপনি একটা কাজ করেন, দেড়শো টাকা রাখেন কাকা। হ্যাঁ আচ্ছা, দুশো টাকা দিলে দুশো, দুশো টাকা হইব, দুশো হইব, যান দুশো কাজ করেন, কিন্তু এটা ভালো হইতো কাকা, বুঝছেন?
ভালো করে করে দিই, খারাপ কাজ করবো
হ্যাঁ করছিল কিন্তু এটা, কিন্তু এটা একটু নলেজ হয় না, ঠিক আছে, ভালো করে দেন, যেটা দিয়ে প্লাস্টিক দিয়ে লাগা দিয়া ভালো করে লাগা দিন। কাজ কিন্তু হ্যাঁ করছিল ওই যে এই জায়গায়, হ্যাঁ উঠপিটে গেছে হ্যাঁ এই জায়গায় গেছে, কিন্তু এটা আবার ঠিক আছে, এটা ভালো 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 করে করছিল, বুঝছেন এটা, এই জন্য।
এই যে বাড়ি খায় না, এটা এটা থেকে এটা উপরে উঠে আছে, এটা মিলাইতে আগে, হ্যাঁ না, এটা মিলাইলে তাহলে এটা এটা মিল।
হ্যাঁ হ্যাঁ মিলাই দিন এটা, তা করেন কাজ। এটা কি সুপারগুলো কাকা? কি এটা
এটা কেমিক্যাল
কেমিক্যাল?
ঠান্ডা গরম,
এটা কি হয়?
এটাই দিয়ে তো আমি কাজ করবো। এটা মিলামুটি মিলছে, দেখছেন?
ও এটা মিলা যায় না?
এটা আমি কেমিক্যাল দিতে মিলা গেছে, কেমন এসে
হুম হুম হুম
প্লাস্টিকের একদম
ও এটা আমি তো ভাবছিলাম এটা সুপারগুলো।
এই যে আমি সব জায়গা জায়গা মিলাই দিলাম।
হুম,
সব জায়গা জায়গা মিলে যাবে।
ও এটা সিস্টেম এরকম না, মিলে জায়গা, এই কেমিক্যাল দিলে মিলে জায়গা, সিস্টেমটা খুব সুন্দর। আমি তো হ্যাঁ
এটার দামও আছে ভাই, দুই লাখ টাকা কেজি,
কেজি দুই লাখ টাকা
দুই লাখ টাকা কেজি। এটা আর একটা আছে দুই কোটি টাকা কেজি। এটা তো দেই না আমরা সবার মধ্যে, লাখ বানাইলে দেয়।
কই, এটা তো সবাই দিয়ে দেয়, কি কন? দুই লাখ টাকা কেজি এটা এমনি শেষ করেনি মানুষ, এটা সবাই দেয়। এই ভাই তো দিছিল।
समझे? अब बोलते कि हम लोग काम करके देते
প্লাস্টিক লাগানো হইতেছে ভাই।
तो उसका थोड़ा हाथ भी दिया तो भी उसका थोड़ा बोका आदमी दुनिया में नहीं है। अगर आज भी भी आदमी
এখন আমার কিট দেখতেছে, ওটা প্রায় শেষ পর্যায়ে। ওকে, এটা যাক, এটা ঠিক হয়ে গেছে গা। দেখেন এখানে একটা টিন মারা হয়েছে, এই টিনটা আগে ছিল, এটা সোজা করে লাগাই দেওয়া হয়েছে। একটা টিন এক্সট্রা লাগানো হয়েছে, মজবুত হয়েছে এখন। আর এখানে একটু হালকা পাতলা মেডিসিন মেরে দিছিল। আর এখন হচ্ছে কি এই সাইডটা হচ্ছে এমন, দেখেন ঠিক আছে।
এই দেন কাকা, এই দেন, এই দেয় যে ফাঁকা সিস্টেম
তো ভিত্তি দিয়ে মাল দিয়ে দিচ্ছে, এটা একটু কিচ্ছু হইব না, এই ছাড়া তো কিচ্ছু হইব না।
দিছেন,
আর ভিত্তি দিয়ে কাজ করাইছি তো আমি ভিত্তি দিয়ে সব, বুঝলেন না?
একটু ফাঁকা আছে।
এই তো ঠিক আছে, খালি হ্যাঁ ম্যান কাম ভিত্তি দিয়ে করে দিচ্ছি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে।
ম্যান কাম এদিকে এদিকে মাল খাওয়াই যাচ্ছেন না, এই ঘাট মিলাই দিচ্ছি, বুঝলেন না?
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
এই ঘাট মিলাই দিচ্ছি, যেদিকে ভাঙ্গাইবে ওই ঘাটটা মিলাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এটা ওকে। এটা কি লোহার গুঁড়া?
আগে কেমিক্যাল দিয়ে লাগাই, বুঝলেন?
হুম
তারপরে এদিক দিয়ে লাগাই, বুঝলেন? তারপরে কানুন কালকে খতম
এটা কি ফেভিকল না? ফেভিকল আর লোহার গুঁড়া, ভালো আঠা। হ্যাঁ দেই আমার কাছে, আমি দিই, আমি দেখলে বুঝবো। হ্যাঁ আমার কাছে, আমার কাছে আমি দিই।
না
এই দেন এটা ফাইটে যাবো, এই দেখেন, এই দেখছেন, টাইট দিলে এই ফাইটে যাবে,
আর নাট মারেন, আচ্ছা নাট মারেন না, পরে ওটা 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 আলাদা করে ওটা ওটা ঠিক থাক
নাট মারলে এটা টাইট দিলে এটা ভেঙে যাবে, দেখছেন খুলে যাবে।
এই বুঝলেন না? না নাট মারেন।
হ্যাঁ আগে শেষ হোক, শুকে নেক। তো এই কিটটা সেখানে নিচে থাকে, হয়ে গেছে গা। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স দুটাই ওকে ডান, ঠিক আছে গা। এটা জ্বালা দিলাম, এটা জ্বালা দিয়েছি দুই সাইড, এই সাইড আর ওই সাইড। আর এটা তো দেখলেনই, এই যে এই পাশটা পুরোটা ঠিক করে ফেলছি মাত্র দুশো টাকা দিয়ে। আপনারা হোন্ডার যে কোনো কাজ করতে পারবেন, প্লাস্টিকের লাগাইতে পারবেন এটা দিয়ে, ধরো যে কোনো কাজ করতে পারবেন হোন্ডার এখানে আইসা। আর অরিজিনাল দশ। তো দেখেন এটা হচ্ছে ইনডোর স্টেডিয়ামের সাথেই।